সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তো আসন্ন শিক্ষক নিবন্ধন জীববিজ্ঞান ও প্রাণিবিজ্ঞান আঠারোতম নিবন্ধনের ভাইভা পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে আজকের ক্লাস। এই ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো ঠিক আছে, আজকের পড়া শুরু করি। তো পুচ্ছ পাখনা আসলে কি? তো মাছের পুচ্ছ পাখনা হলো লেজ পরবর্তী অযুগ্ম পাখনা। লেজ পরবর্তী অযুগ্ম পাখনাকে আমরা বলবো হলো পুচ্ছ পাখনা। তাহলে এখানে লেজ পরবর্তী, লেজ পরবর্তী পাখনা যা মাছের হাল হিসেবে কাজ করে, যা মাছের হাল হিসেবে কাজ করে। তাহলে মাছের হাল হিসেবে কাজ করে। তাহলে লেজ পরবর্তী পাখনা যা মাছের হাল হিসেবে কাজ করে তাকে বলা হয় হলো পুচ্ছ পাখনা। এই হাল কথাটা কিন্তু কোনোভাবে যেন বাদ না যায়, হ্যাঁ, পুচ্ছ পাখনা ধরলে হাল হিসেবে কাজ করে। নৌকাতে যখন তোমার ধরো নৌকা যখন চালানো হয়, তো নৌকা চালানোর সময় আমরা দেখি মাঝি এখানে বসে থাকে আর এখানে তোমার একটা বৈঠা হাতে নিয়ে বসে থাকে, এটার নামই হলো হাল। মাছের পুচ্ছ পাখনা মাছের শ্রেণীবিন্যাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন খেয়াল করো মাছের পুচ্ছ পাখনার মেইন গঠনগুলো দেখো। এইখানে মাছের পুচ্ছ পাখনা এটা হলো মেরুদণ্ড, ভার্টিব্রাল কলাম। এই মেরুদণ্ড যখন পুচ্ছ পাখনার ভিতরে প্রবেশ করে, করার পর একদম শেষের মেরুদণ্ডের অংশটা এরকম চোখা হয়ে যায়। এই চোখা মেরুদণ্ডের শেষ পার্টটাকে আমরা বলবো হলো এই যে চোখা অংশ, এটাকে আমরা বলবো ইউরোস্টাইল। ইউরোস্টাইল। তাহলে ইউরোস্টাইল হলো কার অংশ? মেরুদণ্ডের একটা অংশ, শেষ প্রান্ত একদম এরকম চোখা হয়ে যায়। এবার দেখো মেরুদণ্ড থেকে তোমার ক্ষুদ্র ক্ষুদ্র কাঁটার মতো যে অংশগুলো বের হয়, এই যে একটা একটা করে বের হচ্ছে, এই অংশগুলোকে আমরা বলবো হলো হিমাল কাটা। এগুলোর নাম হলো হিমাল কাটা, ঠিক আছে? এগুলোর নাম হিমাল কাটা। হিমাল কাটার মতোই ঠিক যে কাঁটাগুলো উপরের দিকে থাকে, পিঠের দিকে থাকে এরকম, এগুলোকে বলা হয় নিউরাল স্পাইন। আর কক্কিজিয়াল কশেরুকা তোমার থাকে হলো লেজের ভিতরে, লেজ থেকে পুচ্ছ পাখনা পর্যন্ত কক্কিজিয়াল কশেরুকা বা পুচ্ছদেশীয় কশেরুকা। ক্লিয়ার? এবার আসি মাছের এই পুচ্ছ পাখনার তো ভিতরে দেখলাম আমরা, বাইরে থেকে দেখতে কি কি থাকে? বাইরে থেকে দেখতে উপরে একটা পুচ্ছ পাখনার পার্ট থাকে। দেখো এখান থেকে আমরা লক্ষ্য করি, এই তো এই যে পার্ট দেখতে পাচ্ছি আমরা, এটা একটা পার্ট উপরে, একে বলা হয় তোমার হলো এপিকডাল লোব, এপিকডাল বা এপিকডালও বলা হয়, এপিকডাল। ওকে, আর যেটা তোমার হলো নিচের দিকে থাকে খণ্ড, এই যে নিচের খণ্ড, এই খণ্ডটাকে আমরা বলবো হলো হাইপোকডাল লোব। তাহলে এটা হলো হাইপোকডাল লোব। এই দুটো দিয়ে মূলত পড়া হবে, ভালো করে খেয়াল করো। হাইপোকডাল লোব আর উপরেরটা এটা হলো তোমার এপিকডাল লোব। আর এই দুই লোবের মাঝখান বরাবর তোমার থাকে হলো মেরুদণ্ড। এইটা হলো মাছের মেরুদণ্ড। এই ব্যাসকে একদম ভালো করে দেখো, এর উপর ভিত্তি করেই মূলত পাখনাকে ভাগ করবো আমরা। এপিকডাল লোব, হাইপোকডাল লোব, মাঝখানে থাকে হলো আমাদের মাছের মেরুদণ্ড। ক্লিয়ার? তাহলে এপিকডাল, হাইপোকডাল, মাঝে থাকে হলো মেরুদণ্ড। কমপ্লিট, পারা যাবে। এখন আসি তারপরেরটাই পুচ্ছ পাখনাগুলো আমরা কয় ভাগে ভাগ করতে পারি। পুচ্ছ পাখনার প্রকারভেদ দেখো, টাইম বাঁচানোর জন্য লিখতে সময় লাগে, এজন্য আমি লিখে রাখছি। প্রথম আসি হলো তোমার, ওকে দেখো প্রোটো সার্কাল পুচ্ছ পাখনা। তো প্রোটো সার্কাল পুচ্ছ পাখনা বর্তমানে হ্যাগফিশ, ল্যাম্প্রে এবং সকল টেলিওস্ট মাছের ভ্রূণ, সকল টেলিওস্ট মাছের ভ্রূণে থাকে হলো প্রোটোসার্কাল পুচ্ছ পাখনা। এখন প্রশ্ন করবে যে টেলিওস্ট মাছ আবার কি? তো রে ফিন্ড ফিশ, that means আমরা বলবো যে সকল মাছের পাখনাতে কাঁটা থাকে, অ্যাক্টিনোপটেরিজি, অ্যাক্টিনোপটেরিজির সুপার ক্লাস বা infra class, sorry infra class হলো তোমার ইনফ্রা ক্লাস হলো টেলিওস্ট মাছ। তাহলে ক্লাস হলো অ্যাক্টিনোপটেরিজি, তার ইনফ্রা ক্লাস হলো টেলিওস্ট মাছ। অর্থাৎ যত তোমার হলো কাঁটাযুক্ত পাখনা আছে যাদের, পাখনা রশ্মি কাঁটাযুক্ত আর কি, এই সকল মাছদের আমরা একবারে বলবো হলো টেলিওস্ট মাছ। তাহলে কাতলা মাছের ভ্রূণেও কি আছে? প্রোটোসার্কাল পুচ্ছ পাখনা আছে। রুই মাছের ভ্রূণেও প্রোটোসার্কাল পুচ্ছ পাখনা আছে। এরকম বোয়াল, তেলাপিয়া, যত কাঁটাযুক্ত পাখনা রশ্মিওয়ালা মাছ আছে সবারই হলো তোমার প্রোটোসার্কাল পুচ্ছ পাখনা আছে। কখন? ভ্রূণ অবস্থায় থাকে। তাহলে ভ্রূণ অবস্থায় এদের কি পাখনা থাকে? প্রোটোসার্কাল পুচ্ছ পাখনা থাকে। ওকে, ভালো করে দেখো। এখন আসি প্রোটোসার্কাল পুচ্ছ পাখনা দেখতে আবার কেমন, এটা আবার দেখতে কেমন। তো খেয়াল করে দেখো, মেরুদণ্ড পুচ্ছ পাখনার একদম শেষ পর্যন্ত অবস্থান করে, এদেরকে আমরা বলবো হলো প্রোটোসার্কাল পুচ্ছ পাখনা। এই তো দেখো, তাহলে পুচ্ছ পাখনার যে পুচ্ছ পাখনায় মেরুদণ্ড একদম শেষ পর্যন্ত, একদম শেষ পর্যন্ত অবস্থান করে, পুচ্ছ পাখনার একদম শেষ পর্যন্ত অবস্থান করে হলো মেরুদণ্ড, সেটাকে আমরা বলবো হলো প্রোটোসার্কাল পুচ্ছ পাখনা। এটা সহজ আছে, তুমি ইজিলি পারবা আশা করা যায়। তাহলে প্রোটোসার্কাল পুচ্ছ পাখনা কাদের পাওয়া যায়? আহ বর্তমানে হলো মিকজিন, তারপর হলো তোমার ল্যাম্প্রে, ওই হ্যাগফিশ মানে মিকজিন, তারপর ল্যাম্প্রে মানে হলো তোমার সেফালাস পিডোমরফি যেটা আর কি এদের, তারপর হলো সকল অ্যাক্টিনোপটেরিজি অর্থাৎ পাখনা রশ্মি কাঁটাযুক্ত যাদের, এ সকল মাছের ভ্রূণে পাওয়া যায় হলো প্রোটোসার্কাল পুচ্ছ। তো পারবো আমরা এটা। এবার আসি হলো দ্বিতীয় জাতটাতে যাই আমরা, ডাইফিসার্কাল পুচ্ছ পাখনা। এই প্রোটোসার্কাল পুচ্ছ পাখনাই তোমার রূপান্তরিত হয়, রূপান্তরিত হওয়ার ফলে ডাইফিসার্কাল পুচ্ছ পাখনা তৈরি হয়। অর্থাৎ প্রোটোসার্কাল পুচ্ছ পাখনারই একটা বিশেষ অবস্থা হলো ডাইফিসার্কাল পুচ্ছ পাখনা। এই যে দেখো, এটারও কি হয়, মেরুদণ্ড একদম শেষ পর্যন্ত চলে আসে। ডাইফিসার্কাল পুচ্ছ পাখনার মেরুদণ্ড একদম পাখনার শেষ পর্যন্ত আসে এবং শেষের দিকে এসে একটু বর্ধিত হয়। পুচ্ছ পাখনার শেষ পর্যন্ত এসে একটু বর্ধিত হয়। তাহলে প্রোটোসার্কালে ছিল হলো কি তোমার পুচ্ছ পাখনার শেষ পর্যন্ত ছিল, কিন্তু বাইরে বের হয়ে আসেনি, বর্ধিত হয়নি। ডাইফিসার্কালে কি হয়, পুচ্ছ পাখনার শেষ পর্যন্ত মেরুদণ্ড একটু বর্ধিত হয়। এই ধরনের পুচ্ছ পাখনার নাম হলো ডাইফিসার্কাল পুচ্ছ পাখনা। ডাইফিসার্কাল পুচ্ছ পাখনা কাদের দেখা যায়? ডাইফিসার্কাল পুচ্ছ পাখনা দেখা যায় হলো তোমার লাংফিশ, সার্কোপটেরিজি বংশ যারা, সার্কোপটেরিজি ক্লাস, যেটা ক্লাস সার্কোপটেরিজি অর্থাৎ লোবড ফিন ফিন্ড ফিশ, তাদের পাখনাগুলো হলো পেশি বা চর্বি নির্মিত, ওদের তোমার বলা হয় হলো সার্কোপটেরিজি ক্লাস।
এদের পুচ্ছ পাখনা যেমন ফুসফুসযুক্ত মাছ ল্যাটিমারিয়া, এদের পুচ্ছ পাখনা হলো কেমন? ডাইফিসার্কাল, পারবো আমরা আশা করা যায়। তারপর আসি হলো আমাদের আহ হেটারোসার্কাল পুচ্ছ পাখনা। হেটারোসার্কাল পুচ্ছ পাখনা, হেটারোসার্কাল পুচ্ছ পাখনা কাদের পাবো আমরা আর কেমন দেখতে এটা? আচ্ছা, তো এই তো আমাদের হেটারোসার্কাল পুচ্ছ পাখনা। এখন বলো পুচ্ছ পাখনার পৃষ্ঠ দিকের যে অংশ সেটাকে আমরা কি বলা হয়, এপিকডাল না হাইপোকডাল? সেটা হলো তোমার এপিকডাল খণ্ড, আমি বলি সমস্যা নাই। আর নিচের যে খণ্ড, এইটুকু যে খণ্ড আমি বোল্ড করে দেই, নিচের যে খণ্ড দেখতে পাচ্ছ এটাকে আমরা বলবো হলো হাইপোকডাল খণ্ড, হাইপোকডাল খণ্ড, হাইপোকডাল খণ্ড। আর এপিকডাল খণ্ড উপরেরটা বড়, নিচেরটা হলো হাইপোকডাল খণ্ড। যদি এপিকডাল খণ্ড হয় বড়, হাইপোকডাল খণ্ড হয় হলো তোমার ছোট। আর মেরুদণ্ড এপিকডাল খণ্ডের দিকে বেঁকে যায়, মেরুদণ্ড বেঁকে যায় কোন দিকে? এপিকডাল খণ্ডের দিকে বেঁকে যায়। এমন ধরনের পুচ্ছ পাখনাকে আমরা বলবো হলো এই যে মেরুদণ্ড বাঁকা পুচ্ছ পাখনাকে বলবো আমরা হেটারোসার্কাল পুচ্ছ পাখনা বা অসম ধরনের পুচ্ছ পাখনা। তাহলে এর এপিকডাল এবং হাইপোকডাল দুই খণ্ডই হলো কি অসমান, সাদৃশ্যপূর্ণ না, অ্যাসিমেট্রিক্যাল, সিমেট্রিক্যাল না, অর্থাৎ প্রতিসাম্য নয়। ঠিক আছে, পারবো। কাদের দেখা যায়? তরুণাস্থি বিশিষ্ট মাছে, বিশেষ করে হলো তোমার ইলাসমোব্রাঙ্কি বলা হয়, ইলাসমোব্রাঙ্কি, এদের পুচ্ছ পাখনা হলো হেটারোসার্কাল। তোমার অত লাগবে না, তুমি খালি মনে রাখবা হলো হাঙ্গর মাছের পুচ্ছ পাখনা, কন্ড্রিকথিস শ্রেণীর পুচ্ছ পাখনা হলো হেটারোসার্কাল। তাহলে হাঙ্গর মাছ বা কন্ড্রিকথিস শ্রেণীর পুচ্ছ পাখনা হেটারোসার্কাল। হাইপোসার্কাল পুচ্ছ পাখনা, হাইপোসার্কাল পুচ্ছ পাখনা, হাইপোসার্কাল পুচ্ছ পাখনা কেমন হবে? এখানে এপিকডাল খণ্ড যেটা, এপিকডাল, এপিকডাল খণ্ড, এটা হলো তোমার ছোট, এপিকডাল খণ্ড ছোট, অর্থাৎ তোমরা বলতে পারো যে হেটারোসার্কালেরই আরেকটা রূপ হলো তোমার হাইপোসার্কাল, উল্টে উল্টে গেছে খালি, বিপরীত রূপ হলো তোমার হাইপোসার্কাল। আর এখানে হলো তোমার আহ এপিকডাল খণ্ড ছোট আর হাইপোকডাল, এই যে হাইপোকডাল এই খণ্ড হলো তোমার নিচের দিকে দেখায়, এই যে কালারিং করে দেই, এই খণ্ডটা হলো তোমার হাইপোসার্কাল, সরি হাইপোকডাল খণ্ড। হাইপোকডাল খণ্ড হলো কি বড়, মেরুদণ্ড কোন দিকে বেঁকে যায়? হাইপোকডাল খণ্ডের দিকে বেঁকে যায়, এটাকে আমরা বলবো হলো তোমার হাইপোসার্কাল, হাইপোসার্কাল পুচ্ছ পাখনা। তাহলে হেটারোসার্কাল পুচ্ছ পাখনার বিপরীত পুচ্ছ পাখনা হলো হাইপোসার্কাল। তা হাইপোসার্কাল পুচ্ছ পাখনা কাদের দেখা যাবে? এটা দেখা যায় হলো উরুক্কু মাছে দেখা যায়, ফ্লাইং ফিশ বা উরুক্কু মাছ। এবার আসি হলো আমরা হোমোসার্কাল পুচ্ছ পাখনা। তো হোমোসার্কাল পুচ্ছ পাখনা হলো যদি এটা ধরো এপিকডাল খণ্ড আর এই নিচেরটা হলো হাইপোকডাল খণ্ড, হাইপোকডাল খণ্ড, এপিকডাল এবং হাইপোকডাল খণ্ড সমান সমান, এপিকডাল হাইপোকডাল খণ্ড হলো সমান। আর মেরুদণ্ড, এই যে মেরুদণ্ড এই এপিকডাল এবং হাইপোকডাল খণ্ডকে সমান ভাগে ভাগ করে দেয়। তো এবার আসি হোমোসার্কাল পুচ্ছ পাখনার আবার বিভিন্ন রকম ধরন থাকতে পারে। তা ধরনগুলো কি আমরা খেয়াল করি এবার, খুব ভালো করে দেখো, এখান থেকে একটা প্রশ্ন করা হয়। তো প্রথম হলো লুনেট। যদি অর্ধচন্দ্রাকার হোমোসার্কাল পুচ্ছ পাখনা যদি অর্ধচন্দ্রাকার হয় তাহলে হোমোসার্কাল পুচ্ছ পাখনা কেমন হবে? অর্ধচন্দ্রাকার। এ দেখো আমরা যদি এখান থেকে এই পর্যন্ত ভালো করে খেয়াল করি তাহলে দেখতে একদম ঠিক যেন মনে হয় হলো অর্ধ চাঁদের মতো মনে হয়, তাই না? ঠিক একদম অর্ধ চাঁদের মতো মনে হয়। এই জন্য এই ধরনের পুচ্ছ পাখনার নাম হলো কি? লুনেট। এই হোমোসার্কাল পুচ্ছ পাখনার নাম হলো লুনেট। এই সবগুলোই কিন্তু হোমোসার্কাল পুচ্ছ পাখনা। তুমি এখানে যা যা দেখতেছো দেখতেছো এই তো হোমোসার্কাল পুচ্ছ পাখনা, সবগুলোই হলো হোমোসার্কাল পুচ্ছ পাখনা। তাই লুনেট একটা ধরন। এবার আসি ফর্ক। যদি চিমটার মতো হয় পুচ্ছ পাখনাটা, চিমটার মতো, দেখো ঠিক এটা মনে হয় চিমটার মতো ফর্ক। তা ইলিশ মাছের পুচ্ছ পাখনা হলো ফর্ক ধরনের। প্রথম আগে বলতে হবে ইলিশ মাছের পুচ্ছ পাখনা হলো তোমার কেমন? ইলিশ মাছের পুচ্ছ পাখনা হলো প্রথম বলবো আমরা হোমোসার্কাল। আর হোমোসার্কালের কোন টাইপের? ফর্ক টাইপের। যদি পুচ্ছ পাখনা তোমার সেকেন্ড ব্র্যাকেটের মতো হয়, খেয়াল করো এই দেখো সেকেন্ড ব্র্যাকেটের মতো হয়, তখন আমরা সেই পুচ্ছ পাখনাকে বলবো হলো ইমার্জিনেট পুচ্ছ পাখনা। তাহলে রুই মাছের পুচ্ছ পাখনা কেমন? ইমার্জিনেট। যেগুলো ধরে বেশি সেই উদাহরণগুলো আমি লিখছি, সো তুমি এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করো। তাহলে ইমার্জিনেট পুচ্ছ পাখনা কার? রুই মাছের। তুমি বলতেই পারো যে সাইপ্রিনিফর্মিস বর্গের পুচ্ছ পাখনা হলো ইমার্জিনেট, মানে অধিকাংশ সাইপ্রিনিফর্মিস এর বর্গের মাছগুলোর পুচ্ছ পাখনা ইমার্জিনেট। যেমন কার্প জাতীয় মাছ, তুমি একবারে বলতে পারো যে কার্প জাতীয় মাছের পুচ্ছ পাখনা হলো তোমার ইমার্জিনেট ধরনের। ওকে, এবার আসি হলো ট্রাঙ্কেটেড পুচ্ছ পাখনা। তো ট্রাঙ্কেটেড মানে হলো ট্রাঙ্ক মানে হলো প্রান্তটা যদি সমান হয়, দেখো পুচ্ছ পাখনার প্রান্ত হলো সমান। আসলে কিন্তু এটা তো হয়তো ভাবতেছে এর তো দুটা খণ্ড নাই, এরও দুটা খণ্ড আছে। এরও হিমাল কাটা হলো এরকম করে, এই যে হিমাল কাটা, আর এটা হলো তোমার মেরুদণ্ড, এই পর্যন্ত হলো মেরুদণ্ড। এটারও ভিতর দিয়ে হলো খণ্ড আছে হলো কয়টা? দুটা। কিন্তু ধরো এটা হলো তোমার আহ এপিকডাল আর এটা হলো তোমার হাইপোকডাল, কিন্তু বাইরে থেকে দেখতে মনে হচ্ছে এটা একদম ট্রাঙ্কেটেড, ট্রাঙ্কের মতো প্রান্ত সমান একদম। স্যামন মাছের পুচ্ছ পাখনা হলো ট্রাঙ্কেটেড। এবার হলো রাউন্ডেড পুচ্ছ পাখনা। তো এই মাছ আমরা দেখিনি, ফ্লাউন্ডার মাছ আমাদের চোখে পড়ে না বা আমরা দেখিও নি, তোমরা এমনি ভিডিও দেখতে পারো ইউটিউবে ফ্লাউন্ডার মাছ আসলে কেমন দেখতে পারো তোমরা। তো এদের পুচ্ছ পাখনা রাউন্ডেড, অর্থাৎ পুচ্ছ পাখনাটা হলো কেমন একদম গোলের মতো, গোলাকার, রাউন্ড, রাউন্ড ফিগার, এজন্য বলা হয় হলো রাউন্ডেড। এবার আসে হলো পয়েন্টেড। তাহলে যে হোমোসার্কাল পুচ্ছ পাখনার শেষ প্রান্ত সুচালো, এ দেখো শেষ প্রান্ত হলো সুচালো, তাকে আমরা বলবো হলো পয়েন্টেড। তার নাম তাহলে কি? পয়েন্টেড। তাহলে এই পুচ্ছ পাখনার নাম হলো পয়েন্টেড। এবার আসে হলো আইসোসার্কাল, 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 আইসোসার্কাল পুচ্ছ পাখনা। তাহলে এটা বাইরে থেকে দেখতে মনে হবে কি, এক নজরে দেখলেই মনে হচ্ছে এটা হলো প্রোটোসার্কাল টাইপ। তাহলে বাহির থেকে দেখতে মনে হয় প্রোটোসার্কাল টাইপ, প্রোটোসার্কাল টাইপ। তোমার বাইরে থেকে দেখতে এরকম মনে হয়, কিন্তু আসলে এই যে দেখো এটা হলো মেরুদণ্ড, এটা কিন্তু একদম প্রান্ত পর্যন্ত যায়নি। এটা হলো তোমার এখান থেকে যদি তুমি খেয়াল করো তাহলে এটা হলো তোমার এপিকডাল খণ্ড, এপিকডাল, আর এই নিচের খণ্ড হলো হাইপোকডাল, হাইপোকডাল। ওকে, তাহলে বাইরে থেকে দেখতে তোমার মনে হয় হলো কার মতো? প্রোটোসার্কাল, কিন্তু অভ্যন্তরীণভাবে হলো এটা হোমোসার্কাল টাইপের, বিপরীত হোমোসার্কালও বলে অনেকে। তো এটা পারবো আমরা। তো কোন মাছে দেখা যায় এটা? অ্যাঙ্গুইলা নামে মাছ আছে, সে মাছের পুচ্ছ পাখনাটা এরকম। এবার আসি সবশেষে জিফাইসার্কাল, কডাল হাড় নাই। তুমি দেখো তো এর মধ্যে কিন্তু এই পর্যন্ত কোনো প্রকার হাড্ডি আছে কি নাই, কোনো হাড্ডি এখান পর্যন্ত নাই। That means এখানে কোনো হাড্ডি নাই। তা হাড় ছাড়া এই পুচ্ছ পাখনার শেষ প্রান্তটা এগুলো খুব শক্ত, কাঁটার মতো, শক্ত কাঁটার মতো। এই ধরনের পুচ্ছ পাখনাকে বলা হয় হলো জিফাইসার্কাল। কোন মাছে পাওয়া যায়? সানফিশ।
আজকে পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, বাই বাই।